নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম প্রতিদিন রাত আটটার মতো, সেটা হলো যে আজকের বিষয় আইএসএফ। আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আইএসএফ এবারের নির্বাচনে একটা ফ্যাক্টর। অনেকে সমর্থন করেছিলেন, অনেকে উড়িয়ে দিয়েছিলেন, অনেকে ভেবেছিলেন যে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবার কথা বলেছিলেন, যদি তার দল অনুমোদন করে তাহলে দাঁড়াবেন, দল অনুমোদন করেনি, তিনি দাঁড়াননি। অনেকে বলেছিলেন নওশাদ যেখানে ডায়মন্ড হারবারে দাঁড়াননি সেখানে আইএসএফ দলটা উঠে যাবে, আইএসএফ দলের এই লোকসভায় কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু আমি আবারও বলছি যে এই আইএসএফ দল এবারের নির্বাচনে তো একটা ফ্যাক্টর বটেই। আমি বলছি না যে আঠেরোটা সিটে যা তারা যে প্রার্থী দিয়েছে সব সিটেই তারা জিতে যাবে, এমনও বলছি না যে সমস্ত সিটে তারা দ্বিতীয় স্থানে থাকবে, কিন্তু আমি এটা বলছি যে আইএসএফ সত্যি সত্যি একটা ফ্যাক্টর হতে চলেছে এই চব্বিশের নির্বাচনে। এখন এই চব্বিশের নির্বাচনটা আমি মনে করি, সেটা নিয়েও একটা আমি ভিডিও করেছিলাম যে চব্বিশের নির্বাচনটা একটা জল মাপার প্রক্রিয়া আইএসএফের কাছে, নওশাদ সিদ্দিকীর কাছে। অর্থাৎ চব্বিশের এই লোকসভা নির্বাচনে আঠেরোটা কেন্দ্রে তারা প্রার্থী দিয়ে এক একটা লোকসভার অধীনে সাতটা করে বিধানসভা, এই সাতটা বিধানসভার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, সেখানে কতগুলো বিধানসভায় তারা পেনিট্রেট করতে পারছে, তাদের সংগঠনকে গুছিয়ে নিতে পারছে, ঘরটাকে গুছিয়ে নিতে পারছে, তার একটা তারা চিন্তাভাবনা করেই এগোচ্ছে। আমি আজকের এই প্রতিবেদনে যেটা আপনাদের কাছে তুলে ধরব সেটা হচ্ছে কটা বিধানসভায় এখনও পর্যন্ত আমাদের চোখে পড়েছে যেখানে আইএসএফ উল্লেখযোগ্য ফলাফল করবে, এমনকি লোকসভাতেও কোন কোন লোকসভায় তারা প্রভাব ফেলতে চলেছে। এখনও পর্যন্ত যে কটা কেন্দ্র আমাদের কাছে উঠে এসেছে, হয়তো আমাদের চোখে সবটা পড়েনি, কিন্তু যদি কিছু বাকি থাকে আপনারা যারা দেখছেন আপনারা কি মনে করেন সেটাও আমাদের জানাবেন। কথা না বাড়িয়ে আমি আসি মূল কথায়, যে ছাব্বিশের লোকসভা বিধানসভার দিকে তাকিয়ে নওশাদ সিদ্দিকীর দল, যারা একেবারেই নতুন দল, দু হাজার একুশ সালে যাদের জন্ম, সেই দলটা গত একুশ সালে একমাত্র বাম কংগ্রেস এবং আইএসএফের যে সংযুক্ত মোর্চার তরফ থেকে একটি বিধায়ক গিয়েছিলেন বিধানসভায় নির্বাচিত হয়ে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তিনি তার যে দলকে পরিচালনা করছেন সভাপতি হিসাবে, সেই দল কোন কোন জায়গায় এবারে বিশেষ করে কোন কোন বিধানসভায় তারা ছাব্বিশের লক্ষ্যে তাদের দলকে পেনিট্রেট করতে পারছেন, সেখানে প্রচুর সমাগম হচ্ছে, সেখানে বিভিন্ন দল থেকে তারা আইএসএফে যুক্ত হচ্ছেন এবং আইএসএফের যে তারুণ্য তার আমরা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। ঝড় বৃষ্টির মধ্যেও তারা কিন্তু মিছিল মিটিং করছেন, দেওয়াল লিখছেন, পোস্টার মারছেন। এবং এইটা আমি আপনাদের কাছে বলি যে মূলত তেরোটা বিধানসভায় এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি, এর বাইরেও থাকতে পারে, আমি বলছি এর বাইরেও থাকতে পারে, সেটা হয়তো আমাদের সার্ভের মধ্যে আসেনি, জানার মধ্যে আসেনি, কিন্তু আমরা চাক্ষুষ করেছি এই তেরোটা বিধানসভা, যে বিধানসভাগুলোতে সত্যি সত্যি আইএসএফ একটা অভূতপূর্ব ভালো রেজাল্ট করবে। প্রথমত হাড়োয়া, দেগঙ্গা, মিনাখা, আমডাঙ্গা, ক্যানিং পূর্ব, ডোমজুড়, জাঙ্গিপাড়া। মনে রাখতে হবে জাঙ্গিপাড়ার মধ্যে কিন্তু ফুরফুরা শরীফ আছে। ভাঙড়, এখানকার এমএলএ নওশাদ সিদ্দিকী, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, মগরাহাট, কুলপি, মেটিয়াবুরুজ। আমি এই তেরোটা কেন্দ্রের নাম বললাম বিধানসভা কেন্দ্রের, যে কেন্দ্রগুলোতে আইএসএফ একটা ভালো ফল করবে, এমনকি কোনো কোনো বিধানসভায় দেখা যেতে পারে যে তারা দ্বিতীয় স্থানেও থাকবে। এবং লোকসভার হিসাবে আমরা যে কটা দেখেছি, আমাদের চোখে যা পড়েছে তাতে মোট নটা লোকসভায় তারা একটা ছাপ ফেলতে পারবে। আমি বলছি না যে নটা লোকসভাতেই জিতে যাবে বা দ্বিতীয় স্থানে থাকবে, কিন্তু ভালো সংখ্যক ভোট পেয়ে একটা ছাপ ফেলতে পারবে। সেটা হচ্ছে বসিরহাট, বারাসাত, যাদবপুর, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, জয়নগর, মথুরাপুর, মুর্শিদাবাদ এবং শ্রীরামপুর। আপনারা আমার তথ্য ভুল হলে নিশ্চয়ই বলবেন, তবে আমি দেখেছি যাদের এই আমার বক্তব্য মনঃপুত হয় না তারা নানান ধরনের কুরুচিকর মন্তব্য করেন। আমি তাদের সম্পর্কে বলবো যে আমি বারণ করতে পারবো না আপনাদের, বারণ করার আমার কথা নয়। আপনাদের এই মন্তব্যগুলো দেখে অন্যরা আপনাদের বংশ পরিচয়, আপনাদের যে জায়গা থেকে বেড়ে উঠেছেন, যে জায়গায় আপনারা ঘোরাফেরা করেন, সেই সব জায়গায় সম্পর্কে আপনার ব্যাপারে একটা তাদের কিন্তু এ হবে, মানে তাদের একটা ধারণা তৈরি হবে। সুতরাং যদি না মানতে পারেন, আপনারা ভদ্রভাবেই তার বিরোধিতা করুন, আমি স্বাগত জানাবো। আর যারা সমর্থন করেন তারাও জানাবেন। এবং এই কেন্দ্রগুলোর বাইরে যদি কোনো কেন্দ্র থাকে সেই কেন্দ্রগুলো আপনারা বলবেন। এই কথা বলে আজকের এপিসোড শেষ করছি। আবার কাল রাতটায় দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।